তার হাতুড়ি লীগ, হেলমেট লীগ এবং তার সন্ত্রাসী লীগের গুলিতে এবং তার নির্দেশে বাংলাদেশের জনগণ এবং জাতির সেবায় নিয়োজিত রাষ্ট্রীয় বাহিনীর সদস্য যারা শেখ হাসিনার আনুগত্য করতে গিয়ে নিজের ভাইয়ের বুকে গুলি চালিয়ে দেশের জনগণের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে নজিরবিহীনভাবে একটি স্থিতিশীল দেশে সহস্রাধিক ছাত্র জনতাকে ঠান্ডা মাথায় খুন করেছে, হত্যা করেছে, সকল শহীদানদের শাহাদাত কবুলের জন্য আল্লাহর দরবারে দোয়া করছি এবং তাদের রুহের মাগফিরাত কামনা করে তাদের এই আত্মত্যাগ, তাদের এই কোরবানির প্রতি জাতির পক্ষ থেকে শ্রদ্ধা নিবেদন করে বলছি, তাদের এই আত্মত্যাগকে বাংলাদেশের মানুষ কোনোদিন ভুলবে না। যদি আমরা ভুলে যাই এবং তাদের যে চাওয়া ছিল বৈষম্যহীন একটি দেশ, বৈষম্যহীন একটি সমাজ গড়ার যে স্বপ্ন নিয়ে তারা অকাতরে জীবন বিলিয়ে দিয়েছে, সিদ্ধান্ত নিয়ে জেনে বুঝে অনেকে প্রাণ বিসর্জন দিয়েছে, তাদের সঙ্গে গাদ্দারি হবে, বিশ্বাসঘাতকতা হবে যদি আমরা বৈষম্যহীন ইনসাফপূর্ণ একটি সমাজ গড়ার ক্ষেত্রে ভূমিকা পালন করতে ব্যর্থ হই। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজ বাংলাদেশ মুক্ত হয়েছে, স্বাধীন হয়েছে, ফ্যাসিবাদ এবং জালিমের হাত থেকে বাংলাদেশের মানুষ মুক্তি এবং নিস্তার লাভ করেছে। এক্ষেত্রে এ পর্যায়ে যে কথাটি আমি বারবার বলছি সেটি হলো, স্বাধীনতা অর্জন করা যত কঠিন, স্বাধীনতা রক্ষা করা তার চেয়েও বেশি কঠিন। স্বাধীনতা রক্ষা করতে যদি আমরা ব্যর্থ হই, হাজারো ভাইয়ের রক্ত বৃথা যাবে। স্বাধীনতা রক্ষা করতে যদি আমরা ব্যর্থ হই, হাজারো মায়ের অশ্রু বৃথা যাবে। যে মায়েরা তাদের সন্তানদেরকে হাসি মুখে দেশ এবং জাতির জন্য উৎসর্গ করেছেন, যে মায়েরা নিজের সন্তানকে রিমান্ডে যাওয়ার সময় পিঠে হাত চাপড়ে দিয়ে সাহস জুগিয়েছেন, সেই মায়েদের এই অফুরন্ত ত্যাগ যদি ব্যর্থ হয়, জাতি হিসেবে আমরা ব্যর্থ প্রমাণিত হব। বাংলাদেশ সেই ব্যর্থতা দেখতে চায় না। আমি বিশ্বাস করি যে জাতির যে জাতির মায়েরা তাদের সন্তানকে মানবতার জন্য, জাতির জন্য, দেশের জন্য উৎসর্গ উৎসর্গ করতে উৎসাহ যোগায়, সে জাতি কোনোদিন ব্যর্থ হতে পারে না। যে জাতির মায়েরা নিজেদের সন্তানদেরকে রাজপথে জালিমের বিরুদ্ধে লড়াই করার জন্য প্রেরণা যোগায়, সে জাতি কোনোদিন ব্যর্থ হতে পারে না। ইনশাআল্লাহ বাংলাদেশ ব্যর্থ হবে না। বাংলাদেশকে যারা ব্যর্থ করতে চেয়েছিল তারাই ব্যর্থ এবং নাকাম হয়ে যাবে।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, তবে অতীতের তিক্ত অভিজ্ঞতা স্মরণ করিয়ে দিতে চাই, যেন আগামী দিন আর আমাদেরকে এই ধরনের কোনো তিক্ত অভিজ্ঞতার সম্মুখীন হতে না হয়। বাংলাদেশ উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর তার স্বাধীনতা নিয়ে একটি স্বাধীন জাতিসত্তার রূপ নিয়ে বিশ্ব দরবারে আবির্ভূত হয়েছিল। উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর যেই বাংলাদেশ আমরা অর্জন করেছি, যেই জাতিসত্তার উন্মেষ ঘটেছিল, তার পিছনে ছিল আমাদের দীর্ঘ সংগ্রামের ইতিহাস, আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াইয়ের ইতিহাস, সাম্রাজ্যবাদী শক্তির বিরুদ্ধে লড়াইয়ের ইতিহাস। আমরা এই বাংলাদেশ গঠন করার পিছনে তিন তিনটি আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে লড়াই করে বিজয় অর্জন করে তবেই বাংলাদেশ পেয়েছি আমরা। আমাদের প্রথম লড়াই ছিল ব্রিটিশ বেনিয়া সাম্রাজ্যবাদী শক্তির বিরুদ্ধে। হাজী শরীয়তুল্লাহ, মীর নেসার আলী ওরফে তিতুমীর, ফকির মজনু শাহ সহ উপমহাদেশের আলেম সমাজের বিশাল ভূমিকা ছিল, তবেই ব্রিটিশের বিরুদ্ধে স্বাধীনতার সেই আন্দোলন সফলতার মুখ দেখেছিল। আমাদের দ্বিতীয় সংগ্রাম ছিল পূর্ব পূর্ববঙ্গের পূর্ববঙ্গের মুসলিম জাতিসত্তার বিরুদ্ধে পশ্চিমবঙ্গের কায়েমি স্বার্থবাদী সাম্প্রদায়িক রবীন্দ্রনাথ ঠাকুরদের নেতৃত্বাধীন সহিংস গোষ্ঠীর বিরুদ্ধে আমাদেরকে সংগ্রাম করতে হয়েছিল। আপনারা সেই ইতিহাস পড়বেন, জানার চেষ্টা করবেন। যখনই পূর্ববঙ্গের মুসলমানরা নিজেদের অধিকার চেয়েছিল, নিজেরা সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য একটি স্বাধীন জাতি হিসেবে বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়াবার চেষ্টা করেছিল, পশ্চিমবঙ্গের রবীন্দ্রনাথ ঠাকুররা তখনই আমাদের অগ্রযাত্রাকে রুখে দেওয়ার অপচেষ্টা চালিয়েছিল। এরপর উনিশশো সাতচল্লিশ সালে আমরা সেই পশ্চিমবঙ্গের দাদাবাবুদের বিরুদ্ধে একটি সংগ্রামের মধ্য দিয়ে স্বাধীন বাংলাদেশ গড়বার প্রেক্ষাপট তৈরি করেছিলাম। এরপরে এলো পশ্চিম পাকিস্তানি খান পাঠানদের দৌরাত্ম্যের যুগ। সাতচল্লিশ সাল থেকে একাত্তর সাল দীর্ঘ চব্বিশ বছর আমরা তাদেরকে বলেছিলাম, আমরা পূর্ব পাকিস্তান, তোমরা পশ্চিম পাকিস্তান, আমরা তোমাদের ভাই, তোমরা আমাদের ভাই, ভাই ভাই মিলে দেশটা গড়ে তুলব। ওরা আমাদেরকে বলতে চেয়েছিল না তোমরা আমাদের দাস, আমরা তোমাদের প্রভু। আমরা বলে চেয়েছিলাম মরহুম মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খানের ভাষায়, তোমরা যদি আমাদের প্রভু সাজতে চাও তাহলে তোমাদেরকে আমরা সালাম বলে দেব। আমরা আজও বলতে চাই, আমাদের প্রভু একজন, আরশের উপর থাকেন। জমিনে আমাদের বন্ধু থাকতে পারে, কোনো প্রভু থাকতে পারে না। কোন শক্তি যদি আধিপত্যবাদ নিয়ে, পেশি শক্তি নিয়ে আমাদের উপর প্রভুত্ব ফলাবার চেষ্টা করে, চোখ উপড়ে ফেলবো আমরা।
তাকবীর, নারে তাকবীর। মামুনুল হক দিচ্ছে না, মামুনুল হক দিচ্ছে না। নারে তাকবীর।
আজও আমাদের পরিষ্কার কথা, বন্ধু সুলভ আচরণ করবেন, বন্ধুত্বের প্রতিদান পাবেন। প্রভুত্ব করবার চেষ্টা করবেন, আমরা সে হাত ভেঙে গুড়িয়ে দিতে মুহূর্তকাল বিলম্ব করব না। আমাদেরকে কেউ দুর্বল ভাববেন না। যে জাতির মায়েরা তার সন্তানদেরকে যুদ্ধে পাঠিয়ে, যে জাতির সন্তানরা তার যে জাতির মায়েরা তাদের সন্তানদেরকে আধিপত্যবাদের বিরুদ্ধে, ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করার জন্য প্রেরণা যোগাতে পারে, সে জাতিকে কেউ দাবায় রাখতে পারে না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, শেখ হাসিনা পনেরোটা বছর ধরে বাংলাদেশের মানুষের অধিকারকে পায়ের নিচে পিষ্ট করেছে। শেখ হাসিনার রাজনীতি ছিল প্রতিশোধের রাজনীতি, তার রাজনীতি ছিল বিভাজনের রাজনীতি। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট অভ্যুত্থানের পর যখন তার বাবা মরহুম শেখ মুজিবুর রহমান সাহেব বাকশাল কায়েম করার খেসারত দিয়েছিলেন পনেরোই আগস্টে, তিরিশ হাজার সন্তানকে হত্যা করার খেসারত দিয়েছিলেন পনেরোই আগস্টে, হাসানুল হক ইনু, মতিয়া চৌধুরী, তোমরা না শেখ মুজিবুর রহমান সাহেবের চামড়া দিয়ে ডুগডুগি বাজাবার ঘোষণা দিয়েছিলা? এরপরে তোমরা তোমাদের তিরিশ হাজার কর্মীর সঙ্গে গাদ্দারি করে ডুগডুগি না বাজায়ে শেখ হাসিনার আঁচল তলে আশ্রয় নিয়েছিলা। হাসানুল হক ইনু, তোমাকে কেন জনগণ লাথি মারে? কারাগারের নির্জন কক্ষে বসে, নির্জন কক্ষে বসে বিষয়টা নিয়ে একটু ভাববা। তোমরা তোমাদের কর্মীদের সঙ্গে গাদ্দারি করেছ, বিশ্বাসঘাতকতা করেছ, কর্মীদেরকে যারা খুন করেছিল সেই খুনিদের সঙ্গে তোমরা আঘাত করেছিলে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এইভাবে বাকশাল কায়েম করে দেশের মানুষকে উৎপীড়ন করার, খুন করার, গুম করার এবং স্বাধীন একটি বা একটি দেশে সর্বপ্রথম প্রশাসনের লোকদেরকে দিয়ে ক্রস ফায়ারের নামে সিরাজ শিকদারদেরকে হত্যা করার পরিণাম পেয়েছিল শেখ মুজিবুর রহমান পনেরোই আগস্ট। শেখ হাসিনা অতীতের ইতিহাস ভুলে গিয়ে শুধু পনেরোই আগস্টের ঘটনাকে মনে রেখেছিলেন। ঘোষণা দিয়েছিলেন যে জাতি তার বাবাকে হত্যা করেছে তিনি সেই জাতির কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করবেন। উনিশশো পঁচাত্তর সালে আন্তর্জাতিক গণমাধ্যমে প্রদত্ত শেখ হাসিনার বক্তব্য ছিল এটি। এরপরে আমরা দেখেছি উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্ট থেকে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট পঞ্চাশ বছর শেখ হাসিনা রাজনীতি করেছেন। তার রাজনীতি ছিল প্রতিশোধের রাজনীতি। কার কাছ থেকে প্রতিশোধ নিয়েছেন? প্রতিশোধ নিয়েছেন বাংলাদেশের কাছ থেকে, প্রতিশোধ নিয়েছেন বাংলাদেশের জনগণের কাছ থেকে। তার বড় আক্ষেপ ছিল শুধু দেশ আর জনগণ না, সে প্রতিশোধ নিয়েছে আওয়ামী লীগের বিরুদ্ধেও। একটু চিন্তা করে দেখবেন, শেখ হাসিনার সেই বক্তব্যগুলো আজও বিভিন্ন গণমাধ্যম, সামাজিক যোগাযোগ মাধ্যমে সংরক্ষিত আছে। তিনি আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে ক্ষোভ ঝেড়েছিলেন যে এত বড় সংগঠন, এত নেতাকর্মী, পনেরোই আগস্ট আমার বাবাকে ওরা মেরে ফেললো, খুন করে ফেলে রাখলো, তার লাশ পড়ে থাকলো, আওয়ামী লীগের কোন নেতাকর্মী এগিয়ে এলো না। তার ক্ষোভ ছিল আওয়ামী লীগের বিরুদ্ধেও। আর আওয়ামী লীগকে দেখায় ছাড়ছে শেখ হাসিনা যে পঁচাত্তরে আগস্টে তোরা শেখ মুজিবের পাশে দাঁড়াস নাই, তোদেরকে কিভাবে শায়েস্তা করতে হয় আমি শেখ হাসিনা দেখায় দেব।
নারে তাকবীর। মুক্তির রাজপথ, মুক্তির রাজপথ।
এই জন্য এই জন্য পঞ্চাশ বছর প্রতিশোধের রাজনীতি করে দেশটাকে ধ্বংস করেছে। এই দেশের প্রধানমন্ত্রী হওয়া শেখ হাসিনার উদ্দেশ্য ছিল না, তার উদ্দেশ্য ছিল তিলকওয়ালি মুখ্যমন্ত্রী হওয়া। শেখ হাসিনার রাজনীতি ছিল তিলকওয়ালি মুখ্যমন্ত্রী হওয়া। তিনি বাংলাদেশের বুকের উপর দিয়ে বাংলাদেশের স্বার্থকে জলাঞ্জলি দিয়ে আরেকটি দেশকে ট্রানজিট দিয়ে দেন, কারণ তিনি এই দেশের উন্নতি চান নাই, এই দেশটাকে অঙ্গরাজ্যে পরিণত করার রাজনীতি ছিল শেখ হাসিনার রাজনীতি। আর আর এই আওয়ামী লীগের কাছ থেকে তিনি চূড়ান্ত প্রতিশোধটা নিয়ে গেছেন। আগামী দিনে বাংলাদেশে কেউ যেন আওয়ামী লীগের নাম মুখে নিতে না পারে, কারণ পঁচাত্তরের পনেরোই আগস্ট আওয়ামী লীগের নেতারাই শেখ মুজিবুর রহমানকে হত্যা করেছিল। এই শেখ হাসিনা এই পঞ্চাশ বছর ধরে আওয়ামী লীগকে কিভাবে বাস দেওয়া যায় তার চূড়ান্ত আয়োজন করেছে।
এখনো তোমাদের শিক্ষা হয় না, আপা আপা বলতে বলতে মুখে ফেনা তুলো। কই তোমার আপা তো পাঁচই আগস্ট দুপুর বেলায় বারো পদের আইটেম রান্না করে আপনার গণভবনে দুপুরের বুফে লাঞ্চের ব্যবস্থা করেছিল। বারো পদের। যারা গিয়েছে, আমি যাই নাই, শুনেছি যে দেখা গেছে তার যে রান্না বান্নার আয়োজন ছিল দুপুরে খাবারের, বারো পদের রান্না। দেশের মানুষ, হাজার হাজার মানুষ আগস্টের জুলাইয়ে আমার সন্তানরা বুলেটের আঘাতে তাদের বুক ঝাঁঝরা হয়, আমাদের বীর মুগ্ধরা পানি পান করতে গিয়ে শাহাদাত বরণ করে, আর তুমি গণভবনে বারো পদের আইটেম রান্না করে খাবার খাও। বোঝা যায় এই দেশের মানুষ নিয়ে তার কোনো ভাবনা ছিল না। এদেশের মানুষ মরলেই সে খুশি হতো। এদেশের মানুষের বারোশো মানুষ মরেছে, সে বারো পদের রান্না আইটেম করে এদেশের মানুষের মৃত্যুযজ্ঞকে সে উদযাপন করছিল। এরপর যখন তারে বলল যে আপা সময় শেষ, আপা সময় শেষ, আপনার খাওয়া হবে না, খাবারটা বাংলাদেশে না, লাঞ্চটা গিয়ে আপনি নরেন্দ্র মোদীর ঘরে করেন। তিনি বললেন ঠিক আছে, অসুবিধা নাই, এখান থেকে আপ্যায়ন ওখানে খারাপ হবে না। ষোলোটা লাগেজ গুছাইলেন, ষোলোটা লাগেজ। এরপরে নিচের একটা মাত্র বোন, ছেলে মেয়ে তো আগেই রাখছেন বাইরে, কারণ এই দেশের মানুষের উপর তার কোনো আস্থা ছিল না। এই জন্য তার ছেলেকেও বাংলাদেশের রাজনীতিতে আনেন নাই, মেয়েকেও বাংলাদেশের রাজনীতিতে আনেন নাই, বোনটাকেও রাজনীতি করতে দেন নাই। কারণ তার চিন্তা ছিল বাংলাদেশের রাজনীতির বারোটা বাজায় তিনি যা আছে তা তল্পি তল্পা নিয়ে দেশ ছেড়ে চলে যাবেন। তিনি তাই করেছেন। কই আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী দুইবার তো ভাবেন নাই শেখ হাসিনা যে এইভাবে আমি দেশের মানুষকে খুন করার পর এদেশের মানুষের হাতে আওয়ামী লীগের নেতাকর্মীরা কতটুকু নিরাপত্তা পাবে, দুই মিনিট ভাবার সুযোগ তার ছিল না। তিনি তার চিন্তা করেছেন নিজের নিরাপত্তা নিয়ে, চিন্তা করেছেন তার ছেলে আর মেয়ের নিরাপত্তা নিয়ে, আর তার বোনের নিরাপত্তা নিয়ে, তার গোষ্ঠী এবং তার বংশ, তার পরিবারের নিরাপত্তা নিয়ে তিনি বাংলাদেশ ছেড়ে চলে গেছেন। আমার দুঃখ হয়, করুণাও হয়, আফসোস লাগে, আওয়ামী লীগের মতো এত বড় একটা দলের এত রাজনৈতিক নেতাকর্মী, তারা আগামী দিনে এখন তো আত্মগোপন করে আছে, কয়দিন আত্মগোপন করে থাকবে, এরপরে দেশের মানুষের সামনে তারা কিভাবে মুখ দেখাবে? তোমরা বলছিলে না নেত্রীর সঙ্গে সুরে সুর মিলায়ে শেখ হাসিনা পালায় না, বলছিল বলছিল। এখন আমার জিজ্ঞাসা করতে মনে চায়, শেখ হাসিনা পালায় না পালায় না? আওয়ামী লীগের লোকেরা, তোমরা জবাবটা রেডি করে তারপরে বাংলাদেশের রাজনীতিতে আইসো। তোমার নেত্রী বাংলাদেশের শেখ হাসিনার সমকালীন আরো অনেক রাজনীতিবিদ তো আছে, আছে না নাই? এই আপনাদের উত্তরবঙ্গের মরহুম হোসেন মোহাম্মদ এরশাদ সাহেব রাজনীতিতে ভুল খারাপ ছিল, ভুল ভ্রান্তি মানুষের থাকে, তিনি তো তার দলের নেতা কর্মীদেরকে ফেলে দেশ ছেড়ে পালান নাই, তিনি তো কারাগারকে বরণ করেছিলেন, পাঁচ বছর কারারুদ্ধ থেকেছেন, এরপরও দেশ ছেড়ে পালান নাই। বেগম খালেদা জিয়া মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়েছেন, দেশ ছেড়ে তো পালান নাই। শেখ হাসিনা, তুমি তো এরশাদ সাহেবের থেকে বেগম জিয়ার চেয়েও অনেক তাগড়া ছিল, স্বাস্থ্য নাদুস নুদুস ছিল, খাও তো কম নাই, একেবারে সব নির্ভেজাল খাবার গণভবনে চাষ করে খাইছো, তুমি কেন পালালা? এরশাদ যেই নজির কায়েম করেছিলেন, বেগম জিয়া যেই নজির কায়েম করেছিলেন, তোমার দ্বারা সেই নজির কায়েম করা সম্ভব হলো না কেন? কারণ আসলে শেখ হাসিনার রাজনীতি ছিল বাংলাদেশকে রক্ষা করা নয়, বাংলাদেশকে ধ্বংস করা। আওয়ামী লীগের মধ্যে সব লোক খারাপ এটা আমি বলছি না, ভালো কিছু লোক থাকলেও থাকতে পারেন। যদি আগামী দিনে রাজনীতি করতে চান, দুইটা পরামর্শ। প্রথম পরামর্শ হলো একটা গণতওবা করবেন। আওয়ামী লীগের এবং শেখ হাসিনার রাজনীতি করা থেকে আপনারা তওবা করবেন। দ্বিতীয় হলো এই আওয়ামী লীগের নামটা আর নিয়েন না। উনিশশো একাত্তর সালের পূর্ববর্তী সময়ে আওয়ামী লীগের দাদা মুসলিম লীগ। কি বললাম? আওয়ামী লীগের দাদা বলবেন, হুজুর আওয়ামী লীগের দাদা মুসলিম লীগ হলো কিভাবে? ইতিহাস পড়েন। শেখ মুজিবুর রহমান সাহেব মুসলিম লীগের রাজনীতি দিয়ে কাজ শুরু করেছিলেন। এরপরে মুসলিম লীগ থেকে জন্ম নিল আওয়ামী মুসলিম লীগ, মুসলিম লীগের ছেলে হলো আওয়ামী মুসলিম লীগ। তারপরে আওয়ামী মুসলিম লীগ থেকে জন্ম নিল আওয়ামী লীগ, অর্থাৎ আওয়ামী মুসলিম লীগের ছেলে হলো আওয়ামী লীগ। তাহলে আওয়ামী লীগ হলো মুসলিম লীগের নাতি আর মুসলিম লীগ হলো আওয়ামী লীগের দাদা। আপনার দাদা চব্বিশ বছর এদেশের মানুষকে শোষণ করেছে, জুলুম করেছে, নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, মানুষকে জ্বালায় পোড়ায় ছারখার করেছে। এরপরে একাত্তর সালের পর মুসলিম লীগের হারিকেন দিয়েও মুসলিম লীগ আর বাংলাদেশে খুঁজে পাওয়া যায় না। আপনারা চব্বিশ বছর না, চুয়ান্ন বছর জ্বালাইছেন। আগামী দিনে বাংলাদেশে নৌকা নিয়ে খালে বিলে নদীতে খুঁজলেও আওয়ামী লীগ আর খুঁজে পাওয়া যাবে না। রাজনীতি করবেন, welcome, তবে দুইটা তওবা করবেন আর আওয়ামী লীগের নাম পাল্টায় নতুন নামে ভিন্ন আঙ্গিকে আপনার রাজনীতিতে আসেন, স্বাগত জানাবো। তবে আপনাদের একটা শাস্তি হওয়া দরকার যে এই